রামপ্রসাদ।
তোমার মুখের সাথে আমাদের এক মায়ের মুখের অদ্ভুত মিল।
কে সে?
তার সঠিক পরিচয় তো আমরা ঠিক জানি না।
আমরা ওনাকে মা বলেই ডাকি।
আমরা এর আগে যতবার বিপদে পড়েছি তিনি ঠিক এসেছেন।
কঠিন কাজের জন্য যে ভারী ভারী কিছু গয়না লাগবে বউ।
গয়না চাই? নে তোর গয়না।
লোভের ফল যে কি হতে পারে এবার সেটা বোঝার সময় তোদের হয়েছে।
এই নাও, সব নিয়ে নাও তুমি। ধরো ধরো, এটাও নাও, এই নাও।
এত গয়না, হ্যাঁ এত গয়না, এগুলো নিয়ে এবার আমি রাজরানী হয়ে যাব। আমার এতদিনের মনস্কামনা পূর্ণ হবে।
মুনিম বউ, তুমি আমার সব গয়নাগুলো কেড়ে নিয়েছো কেন? এ কি, দাও আমাকে।
আমি নিয়েছি, তুই তো নিজে দিলি।
আমি তোমার টোটকার জন্য সবকিছু বিলিয়ে দেবো নাকি? দাও এদিকে, দাও।
নিজে দিয়ে আবার ফিরিয়ে নিস, কেমন মেয়ে রে তুই? দেবো না আমি
চালাকি না তোমার, খুব চালাকি। আমি অত বোকা নই। দাও বলছি।
এই গয়না, আমি দেবো না। এই গয়না আমি দেবো না।
দেবো না মানে? দেবো না মানে? এটা আমার গয়না, এটা আমার গয়না, তোমাকে দিতেই হবে।
তুই দিয়েছিস। না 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 না, এই গয়না আমি দেবো না। কেন?
না,
অসৎ মানুষ বিপদে পড়লে নিজের বন্ধুকেও শত্রু ভাবতে এক পলক সময় নেয় না। বিপদে মানুষের আসল রূপ সবার সামনে বেরিয়ে আসে।
কি সর্বনাশে মেয়ে মানুষ গো!
আমার নামও লবঙ্গ, আমাকে দাঁতে কাটলে ঝাঁঝে মরে যাবে।
তোর কি মাথা খারাপ? নিজে দিয়ে আবার নিজে ছিনিয়ে নিলি।
আমি দিয়েছি তোমাকে? আমি তোমাকে কখন দিলাম? আর তাছাড়া তুমি বাবার হাত থেকে কখন নিলে? কি অদ্ভুত, আমি তো কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ বুঝতে পারছিস না? না কিচ্ছু বুঝতে পারছিস না। খবরদার বলছি, দূর হয়ে যা এখান থেকে। এবার দেখবো কুমার হট্টে কে তোকে বাঁচায় আর কে তোকে সাহায্য করে। ওরার মুখে মেয়ে কোথাকার, লবঙ্গের ঝাঁঝ নাকি। বেরো বলছি, বেরো।
এ কি হচ্ছে? আমি কোনো কিছুই যে বুঝতে পারছি না।
কি রে নাতি, এত রাতে চললি কোথায় এসব নিয়ে?
আমি এই ঠাকুর ঘরে যাচ্ছি গো দিদি ঠাম্মা।
ঠাকুর ঘরে? তোর মা তো ঠাকুরকে শয়ান দিচ্ছে।
আমি শুতে এলাম গো।
সে কি রে, সবে সবে তোর বিয়ে হয়েছে, তুই ঠাকুর ঘরে ঘুমাবি কেন?
আমার যে ব্রত আছে, আমার মা আমাকে বলেছে যে আমাকে বেশ কিছুদিন ব্রহ্মচর্য পালন করতে হবে।
পিসিমা, আমাদের কুলদেবতার ব্রত আমি স্বপ্নে পেয়েছিলাম।
ও, তাই ওকে ব্রহ্মচর্য পালন করতে হচ্ছে। বেশ বেশ।
রামপ্রসাদ, যা বাবা, তুই শুয়ে পড়, আর দেরি করিস না।
আসি দিদি ঠাম্মা।
পিসিমা, আপনি শোবেন না? রাত যে অনেক হলো।
শোন মেয়ে, একটা কথা বলি। ওই সন্ধ্যের সময় রামেশ্বরের সাথে কথা হচ্ছিল, তোদের বাড়িতে আজ যে সাধক এসেছিলেন তিনি নাকি রামপ্রসাদের কপাল দেখে বলেছেন রামপ্রসাদ সাধক হবে। ঠিক বললাম কি?
হ্যাঁ হ্যাঁ পিসিমা, উনি বলেছেন। কিন্তু পিসিমা, আমি আমি আমার ছেলেকে সাধনার পথে যেতে দেব না। না না না, আমার ছেলেকে আমি সাধক হতে দেব না, কিছুতেই না। যেমন করেই হোক পিসিমা, আমার ছেলেকে আমি সংসারী করে তুলবই।
তুই যে বউ কি বলছিস মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। সবে বিয়ে করা ছেলেটাকে তুই ব্রহ্মচর্য পালন করতে বলবি, আবার ভাবছিস সে সাধনার পথে যাবে না। এ কি করে সম্ভব বল দেখি? তুই নিজেই তাকে সাধনার পথে ঠেলে দিচ্ছিস। এই ব্রহ্মচর্য পালন করতে করতে রামপ্রসাদের মন কোন দিকে যাবে বল দেখি?
কিন্তু পিসিমা, আমি আমি তো আমার ছেলেকে মাত্র কয়েকটা দিনেই নিয়ম পালন করতে বলেছিলাম।
তোর ছেলে নিষ্ঠা ভরে সব নিয়ম পালন করছে, একদিন সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করো। তুই কি সেটাই চাস?
না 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 না, আমি চাই না, কোনোদিনও নয়, কোনোদিনও নয়।
মস্ত বড় ভুল করছিস সিদ্ধেশ্বরী, মস্ত বড় ভুল করছিস। ছেলেকে সংসার ধর্ম পালন করতে না দিয়ে ব্রহ্মচর্য পালন করতে বলেছিস। এরপর ছেলে যখন সন্ন্যাস হয়ে গৃহত্যাগ করবে তার জন্য কিন্তু দায়ী তুই থাকবি, এই আমি বলে রাখি।
আপনার ভাত কাপড়ের অভাব হবে না বলেছিলাম। বলেছিলাম যে আপনার সমস্ত দায়িত্ব আমার। বড় মুখ করে যে দায়িত্ব আমি নিয়েছিলাম তার মর্যাদা আমি রাখতে পারিনি। পারলে আমাকে ক্ষমা করে দেবেন আপনি। আসি।
এ কি, এ কেউ আমার ছেলে কোথায় চলে যাচ্ছে? রামপ্রসাদ, রামপ্রসাদ যাস না বাবা, যাস না। ওকে, ওকে থামাও কেউ, ওকে আটকাও। যাস না, যাস না বাবা, যাস না, যাস না। এভাবে এভাবে সবকিছু ছেড়ে চলে যাস না বাবা, মাকে ছেড়ে চলে যাস না বাবা, আমার কাছে ফিরে আয় বাবা, আমার কাছে ফিরে আয়। নতুন বউ, নতুন বউ, নতুন বউ, ওকে আটকাও, নতুন বউ। রামপ্রসাদ, রামপ্রসাদ, যাস না বাবা, যাস না রামপ্রসাদ, যাস না। দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া। এভাবে এভাবে সবকিছু ছেড়ে চলে যাস না বাবা, মাকে ছেড়ে চলে যাস না, দাঁড়া, দাঁড়া। নতুন বউ, নতুন বউ, নতুন বউ, তুই দাঁড়িয়ে রইলে কেন? তোমার তোমার স্বামীকে আটকাও। অদ্ভুত, আমার কথা কি তোমার কানে যাচ্ছে না? কেমন মেয়ে মানুষ তুমি? তোমার স্বামী চলে যাচ্ছে, তুমি ওকে অমন করে যেতে দিচ্ছ। যাও, আমি মা হয়ে বলছি, যাও নতুন বউ, যাও, তোমার স্বামীকে আটকাও, আমার ছেলেকে আটকাও।
উনি যে মায়ের ডাক পেয়েছেন, ওনাকে আটকালে মহাপাপ হবে মা।
না না না, রামপ্রসাদ যাস না বাবা, মাকে ছেড়ে যাস না। রামপ্রসাদ, রামপ্রসাদ দাঁড়া, যাস না বাবা, মাকে ছেড়ে যাস না। রামপ্রসাদ, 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 রামপ্রসাদ।
সিদ্ধেশ্বরী, খারাপ স্বপ্ন দেখছিলে? সারাক্ষণ ছেলেকে নিয়ে দুশ্চিন্তা করো, এমনটা তো হবেই।
মা মা গো।
কোথায় যাচ্ছিলে?
ডুব দে রে মন কালী বলে, ডুব দে
রামপ্রসাদ, তুই তুই আমাকে ছেড়ে চলে যাবি বাবা? তুই তুই সব ছেড়ে চলে যাবি? না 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 না, ভোরের স্বপ্ন যদি সত্যি হয়ে যায়, না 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 ঠাকুর না, ঠাকুর না, এই দুঃস্বপ্ন তুমি সত্যি করো না ঠাকুর, এই দুঃস্বপ্ন তুমি সত্যি করো না। রামপ্রসাদ, হে আমি কি করছিলাম? আমার ছেলেটা তো পুজো করছে, এখন তোকে ছোঁয়া যাবে না। আমি আমি উত্তেজিত হয়ে এ কি করতে যাচ্ছিলাম, কিন্তু কিন্তু আমার ডাক কি ওর কান অব্দি পৌঁছচ্ছে না। রামপ্রসাদ, রামপ্রসাদ, আমি আমি এত করে ডাকছি, ছেলেটা সাড়া দিচ্ছে না কেন? রামপ্রসাদ, রামপ্রসাদ বাবা, একবার একবার মায়ের দিকে তাকাও বাবা, একবার আমার দিকে তাকাও।
এক ডুবে যাও দম সামর্থ্যে, এক ডুবে
আমি তোকে ডাকছি রামপ্রসাদ, একবার তাকা না বাবা, তাকা। রামপ্রসাদ, রামপ্রসাদ, এ কি এত করে ডাকছি, আমার ডাকে ওর কানে পৌঁছাচ্ছে না। তবে কি মায়ের সাধনা নিজের মায়ের থেকেও বড়? তবে তবে ওই কথাই সত্যি হবে, আমার ছেলে সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে। আমার রামপ্রসাদ, আমার রামপ্রসাদ এই সংসার ছেড়ে চলে যাবে। আমার ছেলেটা যদি সব ভুলে এইভাবে সাধনা করে, আমি তো তাহলে আমার ছেলেটাকে হারাবো। না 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 না, আমি আমি কিছুতেই আমার ছেলেকে হারাবো না। আমার ছেলেকে আমি কিছুতেই হারাতে পারবো না, কিছুতেই না। আমি আটকাবো, আমার ছেলেকে আমি আটকাবোই আটকাবো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।